Good morning Sydney. প্রচণ্ড ঠান্ডা পড়েছে এখন। এখনও নাকি ঠান্ডা ওভাবে আসেনি, শুরু হচ্ছে আর কি। তাতেই হঠাৎ করে এত ঠান্ডা, মানে গত দুদিন ধরে রীতিমতো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আমাদের। টেম্পারেচার এখন 12-13 ডিগ্রির মতো। এটা নাকি অনেক সময় জিরোতে নামে। জিরোতে নামলে যে কি করবো আল্লাহ জানে। বাচ্চারা স্কুলে চলে গিয়েছে, আরেকজন ইউনিতে যাবে। সো এখন আমি এই ঘর ওই ঘর হাঁটাহাঁটি ঘোরাঘুরি এগুলাই চলছে আর কি আমার। মেইল বক্সটা একটু চেক করে দেখি কোনো চিঠি টিঠি আসছে কিনা। আমার বাসাটা একদম রাস্তার ধারে, স্টেশনের পাশে। এই যে সামনে স্টেশন দেখা যাচ্ছে, ট্রেনওয়ে স্টেশন। এই যে এখানে রেল লাইন। যাতায়াতের জন্য সুবিধার জন্য এই বাসাটা আসলে চুজ করা। এটা হচ্ছে আমার পাশের বাসার ক্ষেত খামারি। পাশে একটা ইন্ডিয়ান ফ্যামিলি থাকে, খুব ভালো নাইস ফ্যামিলি। আজকে তেমন কাজকর্ম নাই, তো কীভাবে টাইম স্পেন্ড করব সেটাই চিন্তা করছি। একটু পড়াশোনা করতে পারি। এটা আমার ব্যাকইয়ার্ডে যাওয়ার একটা রোড। এই পাশটাও আমাদের। এটা ব্যাকইয়ার্ড, শিম গাছ। এ পাশে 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 লাউ গাছের ইয়া ধরেছে, অনেকগুলা লাউ ফুল আসছে, কিন্তু লাউ ধরবে কিনা আল্লাহ জানে। আমাকে ভদ্রলোক বলেছিল যেটা লাগবে সেটা যেন এখান থেকে নিয়ে ফেলি। আমার নিজেরই আসলে লাউ গাছ আছে তো দরকার হয় না। এদিকে আমার লাউ গাছ আছে, সিম গাছ আছে, মিষ্টি কুমড়া গাছ, করলা গাছ। ওইদিন বেশ কিছু করলা গাছ থেকে করলা পেরেছিলাম। এই যে একটা ড্রাগন, এটাতে এত ফুল আসছিল কিন্তু কোনো ফল ধরা নেই।
আজকে রান্না বান্নাও নাই, সারাদিন কিভাবে সময় কাটাবো আল্লাহই জানে। দেখি কি করা যায়। এদিকে ঘাসগুলোরও ঘাস কাটতে হবে, ঘাস কাটার সময় হয়ে আসছে। এগুলো কি ফুল আল্লাহই জানে, চিনিও না আমি, নাম জানি না আসলে। চন্দ্রমল্লিকা মনে হয় ফুলের নাম। ঠিক আছে, আল্লাহ হাফেজ, পরে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।